আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার ছোট্ট জীবনের ছোট্ট একটা খুশির ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আচ্ছা আজকে। কারণ আমি কথা বলতে গেলে আমার অনেক কথা আটকে আসে, কারণ এটা আমার সমস্যা না, এটা আমার বংশগত সমস্যা। কারণ আমার বাবারও আটকে যায়, আমার চাচারও আটকে যায়, সবার আটকে যায়। তো কেউ কিছু মনে করবেন না। তো এখানে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। কেন বলতেছি, কারণ এটা আমার কাজেরও জায়গা, আমার ইনকামেরও একটা জায়গা। আর আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল আমার এই একটা মেশিন হবে, অনেক আগে থেকে আমার এই স্বপ্নটা ছিল। তো ইনশাল্লাহ এই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেল। তো সবাই দোয়া করবেন, মানে হালাল পথে কিছু ইনকামের একটা ব্যবস্থা করতে পারছি। যাই হোক, যেহেতু কাজ জানি, স্বামীর ঘাড়ের উপরে বসে বসে খাবার আমার কোনো ইচ্ছা নাই। যতটুকু পারি স্বামীর সাথে হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ মিলায় চলতে চাই। তো সংসার জীবন হচ্ছে আসলে স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে চলা। যেহেতু কাজ জানি, কাজ না জানলে তো অন্য হিসাব ছিল, স্বামী তো খাওয়াইতো, বিয়ে যেহেতু করছে, যেহেতু একটু কাজ জানি, বসে থেকে তো লাভ নেই, একটু কাজ করলে স্বামীরও একটু হেল্প হইলো, আমার নিজেরও একটু সময় কাটলো। কারণ বাসায় তো রান্না বান্না ছাড়া আর কোনো কাজ নেই, কারণ সারাদিন বসে থাকি, আমার ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিস অনেক বেড়ে গেছে। তো সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে আমার মনে করেন ডায়াবেটিস বাইড়া আমার মাথা ঘুরায়, খাড়ায় থাকতে পারি না। তো যেহেতু একটু কাজ কাজ করব, তখন শরীরও ভালো থাকবে। আর কাজের মানুষের শরীর এমনিতেও ভালো থাকে, আপনারা জানেন। তো কাজ করতে আমার বরাবরই মানে কষ্ট লাগে না, আমার কাছে অনেক ভালো লাগে কাজ করতে। কারণ একটা জিনিস কি, কাজ করে যখন আপনি সারাদিন কাজ করে যখন কারো মন না পাইবেন, তখন আপনার কাছে কষ্ট লাগবে। কারণ কাজ করতে কারো কষ্ট লাগে না, যখন আপনি কারো মন না পাইবেন তখন আপনার কষ্ট লাগবে। যাই হোক, আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হইলো। আঙ্কেলটা আমার মেশিনটা পুরাটা ফিট করে দিছে। তো এখানে আমার মেশিনটা পুরা ফিট করে হয়ে গেছে, আমার আনন্দে আত্মহারা হয়ে গেছে আমি। সত্যি কথা, এটা আমার অনেক স্বপ্ন ছিল যে আমার একটা মানে ভালো মানের সেলাই মেশিন হবে। আমার মেশিন আছে, ওইটাও আমার হাজব্যান্ড মানে এনে দিছিল আমাকে, ওইটা দিয়ে আমি অনেক দিন কাজ করছি। যাই হোক, দুঃসময়ে ওইটাই আমার অনেক কাজে দিছিল, ওইটাকে আমি অবহেলা করি না। তো এই তো আমার মানে এটাতে কাজ করলে কাজ অনেক তাড়াতাড়ি হয়, সময় বাঁচে। আর ওই মেশিনটা অনেক শব্দ করে, মনে করেন মাথা ধরে যায়, এজন্য এই মেশিনটা নিয়ে আসা। কারণ যেহেতু প্রফেশনালি কাজ করব, এজন্য মেশিনটা নিয়ে আসছি। তো সবাই দোয়া করবেন, আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর মানুষের কথা কি বলবো, মানুষের কথা বলে লাভ নাই। কারো কাছে আমি ভালো, কারো কাছে আমি খারাপ, এটা যার যার মন মানসিকতার ব্যাপার, যার যেরকম মন মানসিকতা তার ওইরকম চিন্তাধারা। তো আমি তো সবার কাছে ভালো হইতে গিয়ে আমি আমার জীবন দিতে পারবো না। অনেক চেষ্টা করছি সবার কাছে ভালো হওয়ার, কিন্তু সবার কাছে ভালো হইতে গেলে আমার জীবনটা দিয়ে দিতে হবে, তারপরও কেউ আমাকে ভালো বলবে না। তো ওইরকম ভালো আমার দরকার নেই। যাই হোক, নিজের ইনকামে যা পাবো তা দিয়ে ডাইল ভাত খাবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ উপরে আছে, আল্লাহ সহায় করবে অবশ্যই। তো আল্লাহ মানুষকে একটা দরজা বন্ধ হলে আরও হাজারটা দরজা খুলে দেয়, এটা সত্যি কথা। তো কেউই দুনিয়াতে না খায়া থাকে না বা না পিন্দা থাকে না। তো সবার কাছে কীরকম লাগছে আমার ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, আমার মেশিনটা কীরকম হয়েছে এটাও জানিয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।